নমস্কার বন্ধু, আমি আদ্যাপীঠ মন্দিরে দাঁড়িয়ে আছি আর মহামায়ার আরতি চলছে, আপনাদেরকে সেটাই মানে দেখাচ্ছি, দেখুন আপনারা। আর প্রচুর লোক হয়েছে মহামায়ার মন্দিরে, একবার দেখুন, ভালো লাগবে আপনাদেরও। ডিসেম্বর মাসে যারা আসতে পারছেন না, অনেকটা দূরে আছেন বা কোনো কারণে আসতে পারছেন না, তারা কিন্তু এই ভিডিওগুলো দেখতেই পারেন, বেশ আনন্দই লাগবে। তা দেখুন, এই যে মহামায়ার আরতি চলছে, দেখুন। আর প্রচুর লোক এসছেন, প্রচুর চারদিক থেকে মহামায়ার মন্দিরে লোক এসছেন, মনে হচ্ছে আমার বাড়িতে এসছে, বিশ্বাস করুন এত আনন্দ লাগছে, খুবই ভালো লাগছে। আর আপনাদেরকে সেটাই একটু একটু শেয়ার করছি, তুলে দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে। এই যে দেখুন কত লোক এসছে, দেখুন একবার, এটা দেখেই মনের মধ্যে আনন্দ হয়। কোনো মানুষে হয়তো চিনি না জানি না, কিন্তু সবাইকেই আপন মনে হয় মন্দিরে, আর খুব আনন্দও লাগছে। আর প্রত্যেকটা মানুষ এখন দেখলে বোঝা যায় সবাই বেশ ভালো আছেন, এটাই তো দরকার। সবাই সচেতন মানুষ, সচেতনভাবে জীবনযাপন করলেই মানুষের সুখ শান্তি সমৃদ্ধি সব আসে জীবনে। তা সেই সচেতনতা দরকার, মানে দরকার আমাদের এরকম। তা দেখুন সবার মুখেই হাসি, সবাই বেশ আনন্দেই আছেন। এগুলোই তো বেশ একটা ভালো লাগা, তাই না? সবাই যেন ভালো থাকে, মহামায়ার কাছে তো আমাদের একটাই চাওয়া, সবাই, আমি একা না, সবাই যেন ভালো থাকে, জীবনে কারো যেন না দুঃখ থাকে, সবাই যেন ভালোভাবে জীবনযাপন করেন। তারপর যা নিয়ে এসেছি সেগুলো তো উনিই খণ্ডাবেন, উনিই করবেন। আমাদের চেষ্টাটা করাটাই দরকার, তাই না বন্ধুরা? আমরা চেষ্টা করতে পারি ভালো থাকার। আর আমাদের এই বিশ্বাস করবেন না, মনে হয় একটা গণ্ডির মধ্যে বাস করছি, মানে এত ভালো লাগে, মনে হয় এই গণ্ডিটা ছেড়ে আমি কোথাও যাব না। একটা কেমন যেন একটা পবিত্র জায়গায় আছি, একটা জায়গায়, মানে পবিত্র জায়গায় আমি বাস করছি, মাকে দেখতে পাচ্ছি, মন শুদ্ধ পবিত্র সব হয়ে যায় একবার দর্শন করলে, সেটাই মনে হয়। আর প্রত্যেকটি মানুষের কত সুন্দর আনন্দ চোখে মুখে সবার, সবাই কত ভালো আছে। হ্যাঁ, তবে বিশ্বাস করুন আগের থেকে মানুষের এত কষ্ট আর নেই। আগে অনেক কষ্ট ছিল মানুষের, সেরকম কষ্টটা কিন্তু এখন কারোই নেই, সবাই এখন ভালো আছে। আর ওই যে সচেতনতা অবলম্বন করে সবাই চলছে, সবাই ভালো আছে।
শোনা শোনা, দুই ফোনে তো দুটো দাঁড়ালে সুবিধা হয়।
আমাদের জীবনে সচেতনতা খুব দরকার, এটাই বলি। একটু পাটা স্লিপ করে গেলেই ভুল হয়ে যাবে সব কিছু। তাই একটা কাজ করার আগে ভেবে চিন্তে করতে হবে। হ্যাঁ, আমিও অনেক কাজ ভুল করেছি, ভেবে চিন্তে কিছু করিনি, অনেক ভুল করেছি, কিন্তু শোধরাতে চাই, বিশ্বাস করুন। আর মানুষ মাত্রই ভুল হয়, সেগুলো সময় থাকতে আমাদের জানতে পারলে, বুঝতে পারলে শুধরে নেওয়াটাই উচিত আমার মনে হয়। আরে একটাই তো রাস্তা, আগে তো জানতাম না বন্ধুরা, এই একটাই রাস্তা, এটা দিয়ে আমাদের যেতে হবে। এই পথ আমাদের সবার সময় থাকতে সচেতনতার দরকার। জানি না, হয়তো ভাববেন জ্ঞান দিচ্ছে, একটুও জ্ঞান না, বিশ্বাস করুন। আমার জীবন সম্বন্ধে অনেকটা বয়স হলো, ধারণাটা আছে বলেই আপনাদেরকে বলতে পারছি। ভালো লাগছে, আমি আর কথা বলবো না, আপনাদেরকে শুধু দেখাচ্ছি।
কাকে বলবা?
এই যে আরতি হয়ে গেল, এই দেখুন শাঁখের আওয়াজ শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। এই আরতি হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে।
তা আরতিটা আপনাদেরকে দেখালাম, এবার স্তবপাঠটাও একদিন দেখাবো। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপার সঙ্গে থাকবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সঙ্গে থাকবেন। টাটা।